আপনার ফোন হারিয়ে গেলে বা নষ্ট হয়ে গেলেও আপনার ফোনের মধ্যে থাকা ছবি ভিডিও কখনো হারাবে না। আপনি যখন আরেকটা ফোন ব্যবহার করবেন, আপনার হারিয়ে যাওয়া ফোনের সমস্ত ফটো ভিডিও আপনি নতুন ফোনে রিকভারি করতে পারবেন বা কানেক্ট করতে পারবেন খুব সহজেই। সালামু আলাইকুম ডিয়ার এভরিওয়ান, আশা করি আপনারা ভালো আছেন। আমি জুবাইর আহমেদ রয়েছে আপনাদের সাথে। আমরা আমাদের ফোনের গ্যালারিতে যে ফটো ভিডিওগুলো থাকে, সচরাচর আমাদের ফোনটা যদি আনফর্চুনেটলি কখনো নষ্ট হয়ে যায় বা হারিয়ে যায়, সমস্ত ফটো ভিডিওগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে এবং এরকম কিন্তু অনেকজনের হয়ে থাকে। বাট আজকে আমি এমন একটা সিক্রেট সেটিংস আপনাদের সাথে আমি শেয়ার করবো, যে সেটিংসটা যদি আপনার ফোনে করে রাখেন, আগে থেকে এই সেটিংসটা করে রাখতে হবে, তাহলে আপনার ফোন যদি কখনো হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায়, তারপরে কিন্তু আপনি যখন নতুন একটা ফোন কানেক্ট করবেন, আপনার ওই নতুন ফোনে আপনার হারিয়ে যাওয়া ফোনের সমস্ত ফটো ভিডিও কিন্তু আপনি রিকভার করে নিতে পারবেন বা ব্যাকআপ হিসাবে ব্যাক নিতে পারবেন। তো কীভাবে অসাধারণ কাজ করবেন চলুন আমি সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিচ্ছি। আর এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের সাথে বেশি বেশি ভিডিওটি শেয়ার করে রাখবেন। তো চলুন তাহলে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক।
তো ফার্স্টে আপনার ফোনে ডাটা অথবা ওয়াইফাই অন করবেন, দেন আপনার ফোনে আপনি খুঁজে দেখবেন যে গুগল ফটো বা photos নামের কোনো অ্যাপস আছে কিনা। তো অলরেডি দেখতে পাচ্ছেন আমার এখানে রয়েছে যে photos নামের একটা অ্যাপস রয়েছে। সো এরকম কিন্তু অ্যাপস আপনাদের প্রত্যেকের ফোনে কিন্তু প্রায় থাকবে, প্রায় ম্যাক্সিমামদের ফোনে কিন্তু এই অ্যাপসটা থাকে। যদি তারপরে যদি খুঁজে না পান তাহলে সেই ক্ষেত্রে আপনি যেটা করবেন, আপনার ফোনে যে প্লে স্টোর আছে প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করে সার্চ বারে এসে সার্চ করবেন যে Google photos লিখে, তাহলে কিন্তু Google photos অপশনটা আপনি চলে আসবে অ্যাপসটা। দেন এই যে দেখতে পাচ্ছেন লোগো, লোগো দেখে আপনি এটা ইনস্টল করে নেবেন, এটা গুগলের একটা ফিচার। দেন এটা আপনি ওপেন করবেন। ওপেন করার পরে আপনার যদি গুগল অ্যাকাউন্ট যদি কানেক্টেড করা থাকে, সাবমিট করা থাকে, তাহলে কিন্তু অটোমেটিক্যালি এখান থেকে কানেক্টেড দেখাবে। যদি না থাকে, উপরের দিকে আপনি একবারে উপরের দিকে আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা যে আইকন আছে বা জিমেলের অপশন থাকবে, ওখানে ক্লিক করবেন। অনেকের ফোনে সাইন ইন করা অপশন থাকে, আপনি সাইন ইনের জায়গায় আপনার গুগল অ্যাকাউন্টটা যদি দিয়ে দেন বা জিমেল অ্যাকাউন্টটা দিয়ে দিলে খুব সহজে সাইন ইন হয়ে যাবে। আর যদি কানেক্টেড অলরেডি করা থাকে তাহলে সেক্ষেত্রে আপনি এখান থেকে আপনার যে জিমেল অ্যাকাউন্ট আপনার প্রয়োজন এটা আপনি সাবমিট করে দেবেন। তো এখান থেকে আমি একটা জিমেল অ্যাকাউন্ট জাস্ট আমি এখান থেকে সাবমিট করে দিচ্ছি। ক্লিক করলাম, দেখেন ক্লিক করার পরে এখান থেকে আপনাকে আবার হচ্ছে সিলেক্ট করতে হবে আপনি কোন অ্যাকাউন্টটা নিতে চাচ্ছেন। তো এখান থেকে আমি আর একটা অ্যাকাউন্ট সাবমিট করে দিলাম। সাবমিট করে দেওয়ার পর গেট স্টার্ট লেখা থাকবে, গেট স্টার্টে ক্লিক করবেন। গেট স্টার্টে যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে কিন্তু এভাবে কিন্তু ওপেন হয়ে যাবে, ঠিক আছে? এভাবে ওপেন হয়ে যাবে। এখান থেকে নো ফটো দেখাচ্ছে। এখন বিষয় হচ্ছে আপনার হারিয়ে যাওয়া ফটো ভিডিও কীভাবে আপনি রিকভার করবেন নতুন ফোন থেকে। সো এটার জন্য আপনার যে ফোন এখন বর্তমানে রানিং ব্যবহার করছেন, আপনি ওপরে আবার এখান থেকে আইকনে ক্লিক করবেন জিমেলের। ওখানে ক্লিক করার পরে দেখতে পাবেন এখান থেকে অপশানে যে ব্যাকআপ লেখা আছে, ঠিক আছে? এই যে ব্যাকআপের এখানে আপনি ক্লিক করবেন। আপনি যখন ব্যাকআপের এখানে ক্লিক করবেন তখন এখানে দেখতে পাচ্ছেন অলরেডি এখানে ব্যাকআপ দেখাচ্ছে। আপনার এই অপশনটা আপনি চালু রাখবেন, ব্যাকআপ is on. দেখেন এই অপশনটা চালু রাখলে যেটা হবে সেটা হচ্ছে আপনার রানিং ফোনে যখন আপনি আপনার গ্যালারিতে কোনো ফটো ভিডিও আপনি তুলবেন আপনার ক্যামেরা দিয়ে বা আপনার ফোনে যেসব ফটো ভিডিও থাকবে এগুলো অটোমেটিক্যালি যেটা হবে ব্যাকআপ থাকার কারণে আপনার গুগল ফটোতে save হয়ে যাবে, সেভ হয়ে যাবে। আপনার ফোনটা যদি নষ্ট হয়ে যায়, হারিয়ে যায়, তারপরেও কিন্তু আপনি যখন নতুন একটা ফোনে যখন আপনি আপনার জিমেল অ্যাকাউন্টটা কানেক্টেড করবেন, তখন ওই ফোন থেকে গুগল অ্যাকাউন্টে যখন আসবেন বা আপনার যে গুগল ফটোতে যখন আসবেন, তখন কিন্তু সমস্ত ফটো ভিডিওগুলো কিন্তু আপনি আবার রিকভারি করে নিতে পারবেন, ব্যাকআপ নিতে পারবেন, ঠিক আছে, এখান থেকে খুব সহজেই। বাট এটা যদি বন্ধ থাকে তাহলে কিন্তু এখানে ফটো ভিডিওগুলো সেভ থাকবে না। তো এটার জন্য আপনার আরেকটা সেটিংস রয়েছে, এখানে আপনি যেটা করবেন, এই যে সেটিংসের উপরে রয়েছে, সেটিংসে আপনি ক্লিক করবেন। সেটিংসে যখন ক্লিক করবেন তখন এখান থেকে দেখতে পারবেন যে লেখা থাকবে, নিচের দিকে দেখবেন এই যে এখান থেকে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে 14 জিবি, ঠিক আছে, মোট 15 জিবি পর্যন্ত আপনি এখান থেকে এটা আপনি স্টোরেজে নিতে পারবেন। 15 জিবির বাইরে কিন্তু ফ্রি আপনি অ্যাক্সেস আপনি পাবেন না। তো সেই ক্ষেত্রে আপনি যেটা করবেন অবশ্যই যে ব্যাকআপের যে অপশনটা রয়েছে, ব্যাক যদি করি এখান থেকে যে ব্যাকআপ যেটা রয়েছে, এই ব্যাকআপটা আপনি ম্যানুয়ালি কিন্তু স্টপ রাখতে পারেন। যখন যখন আপনার প্রয়োজন হবে আপনার ফোন থেকে ফটো ভিডিও তুলবেন, তোলার পরে যেগুলো ইম্পর্টেন্ট ভিডিও বা আপনার প্রয়োজন মনে করছেন এটা কিন্তু গুগল এখানে ফটোতে আপনি সেভ করে রাখবেন, ঠিক আছে। সো সেটিংসে আসবেন, এখানে আপনি বেশি পরিমাণে যদি আপনি অ্যাকাউন্টে নিতে চান, ফটো ভিডিও সেভ করে রাখতে চান, সেক্ষেত্রে নিচের দিকে দেখবেন যার একটা সেটিং, যে দেখেন ব্যাকআপ কোয়ালিটি, ব্যাকআপ কোয়ালিটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে সচরাচর স্ট্যান্ডার্ড কোয়ালিটি হয়ে থাকে, ঠিক আছে, যে দেখেন এখান থেকে স্ট্যান্ডার্ড কোয়ালিটি থাকে। তো এখান থেকে আপনি যেটা স্টোরেজ সেভার এটা আপনি আপাতত সিলেক্ট করে রাখবেন, তাহলে কিন্তু এখানে সিলেক্ট করে দিলাম, তাহলে আপাতত এখান থেকে স্টোরেজ সেভার আপনার করে ফেলবে এটা, ঠিক আছে, আপনার অনেক লং টার্ম ধরে আপনি ব্যবহার করতে পারবেন, স্টোরেজটা অনেক কম যাবে। তারপর এখান থেকে দেখেন মোবাইল ডাটা ইউজ, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে এখান থেকে আপনি আরেকটা অপশন পাবেন, সেটা হচ্ছে ডেইলি লিমিট ব্যাকআপ আপনি এখানে করে নিতে পারবেন, কত পরিমাণ ব্যাকআপ হবে। আর আরেকটা হচ্ছে এই যে দেখেন ব্যাকআপ ভিডিওস ওভার ডাটা, মানে আপনার এটা আপনি ওয়াইফাইয়ের মাধ্যমে নেবেন নাকি হচ্ছে আপনার যে ফোনে ডাটা থাকলে যখন এটা ব্যাকআপ নেবে, এটা কিন্তু এখান থেকে আপনি সিলেক্ট করে নিতে পারবেন। আর ডেইলি হচ্ছে লিমিট হচ্ছে 5 MB পর্যন্ত লিমিট করবেন নাকি আনলিমিটেড করবেন, এটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন, ঠিক আছে। তো এইভাবে খুব সহজে কিন্তু এটা করে নিতে পারবেন। নিচের দিকে দেখেন ব্যাকআপ ডিভাইস ফোল্ডার লেখা আছে, এখানে যদি ক্লিক করেন এখান থেকে কোন কোন ডিভাইসগুলো এখান থেকে ব্যাকআপ হবে এটা আপনি সিলেক্ট করতে পারবেন। তো এগুলো আপনার প্রয়োজন মতো করে আপনি করবেন, বাট এই বিষয়টা হচ্ছে ইম্পর্টেন্ট বিষয়, ব্যাকআপের বিষয়টা, এটা আপনার ফোনে যেন অন থাকে। অন থাকলে যদি অন থাকে তাহলে ডিরেক্টলি অটোমেটিক্যালি ব্যাকআপ হয়ে যাবে। আর যদি ম্যানুয়ালি করতে চান তাহলে সিলেক্ট করে করে আপনি পরবর্তী সময়ে আপনার যে যখন প্রয়োজন হবে এখান থেকে আপনি ব্যাকআপ নিতে পারবেন সে প্রয়োজনীয় ভিডিও বা ফটোগুলো। তার মানে এখান থেকে ব্যাকআপ থাকবে, যখন ফোন হারিয়ে যাবে আপনি আবার রিকভার করতে পারবেন খুব সহজেই। সো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে অবশ্যই আপনি যেটা করবেন এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।